2008 সালের 21শে মের পর আজ 2025 সালের 28শে মার্চ। প্রায় 17 বছর পর চেন্নাইয়ের চিপকে চেন্নাই সুপার কিংসকে হারালো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথম আইপিএলে এই স্টেডিয়ামে আরসিবির কাছে সিএসকে হেরেছিল 14 রানে। আজ আরসিবির জয়ের ব্যবধান অনেকটাই বেশি, 50 রানের। এদিন টস জিতে রান তাড়া করার সিদ্ধান্ত নিয়েছিল চেন্নাই সুপার কিংস, কিন্তু 198 রানের টার্গেট তাড়া করতে নেমে কখনো তারা ম্যাচ জেতার পরিস্থিতি তৈরি করতে পারেনি। নির্ধারিত 20 ওভারে আরসিবি তোলে 7 উইকেটে 196 রান। 4টি চার ও 3টি ছয়ের সাহায্যে অধিনায়ক রজত পাটিদার করেন 32 বলে 51 রান, তিনবার জীবন পেয়ে। ফিল সল্ট 16 বলে 32, বিরাট কোহলি 30 বলে 31, দেবদত্ত পারিক্কল 14 বলে 27, লিয়াম লিভিংস্টোন 9 বলে 10 ও জিতেশ শর্মা 9 বলে 10 রান করেন। টিমের ডেভিড একটি চার ও তিনটি ছয়ের সাহায্যে 8 বলে 22 রানে অপরাজিত থাকেন। ক্রুনাল পান্ডিয়া 3 বল খেলে কোনো রান করতে পারেননি। 0 রানে অপরাজিত থাকেন ভুবনেশ্বর কুমার। নূর আহমেদ 4 ওভারে 36 রান দিয়ে 3 উইকেট নেন। মাথিসা পাথিরানা 4 ওভারে 36 রানের বিনিময়ে নেন 2 উইকেট। খলিল আহমেদ 4 ওভারে 28 রান। রবিচন্দ্রন অশ্বিন 2 ওভারে 22 রান দিয়ে একটি করে উইকেট পান। স্যাম কারান 3 ওভারে 34 ও রবীন্দ্র জাদেজা 3 ওভারে 37 রান দিয়ে কোনো উইকেট পাননি। জবাবে খেলতে নেমে দ্বিতীয় ওভারেই জোড়া ধাক্কা খায় চেন্নাই সুপার কিংস। আরসিবির নিয়ন্ত্রিত বোলিং চেন্নাই সুপার কিংসের ব্যাটারদের মাথা তুলে দাঁড়াতেই দেয়নি। ওপেনার রাচিন রবীন্দ্র 31 বলে সর্বাধিক 41 রান করেন। রাহুল ত্রিপাঠী 3 বলে 5, অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় 4 বলে 0, দীপক হুডা 9 বলে 4 ও স্যাম কারান 13 বলে 8 রান করেন। ইম্প্যাক্ট সাব শিবম দুবে 15 বলে 19 ও রবিচন্দ্রন অশ্বিন 8 বলে 11 করে প্যাভিলিয়নের রাস্তা ধরেন। এদিন ধোনির আগে ব্যাট করতে নামেন অশ্বিন। ধোনি ব্যাট হাতে নামেন 9, 15.2 ওভারে 99 রানে সপ্তম উইকেট পড়ার পর। রবীন্দ্র জাদেজা দুটি চার ও একটি ছয়ের সাহায্যে 19 বলে 25 রান করলেন। সিএসকে সমর্থকদের প্রাপ্তি মহেন্দ্র সিং ধোনির ব্যাটিং। শেষ ওভারে তিনি ক্রুনাল পান্ডিয়ার বলে পরপর দুটি ছয় মারেন, শেষ বলে মারেন 4। ধোনি তিনটি চার ও দুটি ছয়ের সাহায্যে 16 বলে 30 রানে অপরাজিত থাকেন। চেন্নাই সুপার কিংস তোলে 8 উইকেটে 146 রান। জস হাজলউড পাওয়ার প্লেতে 2 ওভারে 6 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন। তিনি শেষ করলেন 4 ওভারে 21 রান দিয়ে। তিনি নিলেন 3 উইকেট। লিয়াম লিভিংস্টোন 4 ওভারে দেন 28, পেলেন দুটি উইকেট। ভুবনেশ্বর কুমার আরসিবি জার্সিতে প্রথম ম্যাচ খেলে 3 ওভারে 20 রান দিয়ে নেন 1 wicket. Bureau report, Oneindia Bangla.